রাত অনেক এবার ঘুমায় পড়ো যারা ভাবতে ভাবতে রাত জাগতেছ মানুষটা তোমার না একটু বোঝার চেষ্টা জীবনে কি পেলাম তা আমি জানি না তবে আজ পর্যন্ত আমাকে বোঝার মতো কাউকে পেলাম না সুন্দর না হলে কারো কাছে দাম নাই কোথাও দাম নাই আই রিপিট কোথাও না কাছের মানুষের কাছে কম বেশি আমরা সবাই ঠকে গেছি কেউ ভালোবাসায় আর কেউ বন্ধুত্বে যে ভাগ্যে নাই তার ফোনের গ্যালারিতে কেন রাখছো অ্যান্সারটা দিয়ে হয়তো তোমাকে পাওয়ার ভাগ্য আমার নেই তবে এইটুকুনি জানি যে তোমাকে আগের মতো ভালো আমি এখনো বাসি আপনি আমাকে প্রয়োজনে ব্যবহার করছেন আর আমিও বোকার মতো ভাবতাম আপনি আমাকে অনেক ভালোবাসেন ওরা মনে ভালোবাসা বাসা বাঁধে না ওরা মনে ভালোবাসা চাইলে কি আর তাকে রাখা যায় যদি সে থাকতেই না চায় ভালোবাসার চেয়ে ময়রা গেলেই ভালোই তো